হ্যালো এভরিওয়ান, আমি ঝর্ণা আর আজকে আমি এসেছি আমার নানুর বাড়িতে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমার নানু, আমার নানি সব্বার সঙ্গে পরিচয় করাবো আর আমার এই গ্রামের নানুর বাড়ির একটা ছোট্ট হোম ট্যুর দেবো, সঙ্গে ছোটবেলার অনেক গল্প করব। ভিডিওটা পুরোটা দেখো আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বেশ অনেক দিন থেকেই নানির বাড়ি যাওয়া হয়নি আমার, তাই আজকে আমার হঠাৎ করে ওনাদের জন্য খুব মন খারাপ করছিল। তাই মাকে বললাম যে মা চলো একটু গিয়ে দেখে আসি। তাই মা বিটিতে দুপুরবেলাতে রান্না বান্না করে খেয়ে দিয়ে আমরা ওই আড়াইটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার নানির বাড়ি হলো প্রসাদপুরে, যার ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে মাত্র ছ কিলোমিটার। আমার নানির বাড়ির গ্রামটা খুবই সুন্দর, কারণটা হলো এই রাস্তা আর দুপাশে সুন্দর মাঠ। গ্রাম বললেই আমাদের মাথায় বেশ কিছু কল্পনা আসে, তার মধ্যে হলো একটা ছোট্ট এঁকে বেঁকে যাওয়া রাস্তা আর দুধারে জমি। তো সেই দৃশ্যটাই তোমরা আমাদের এই গ্রামে দেখতে পাবে। আগে বেশ কয়েক বছর আগে, প্রায় দশ নয় বছর আগে এই রাস্তাটা লাল মাটির রাস্তা ছিল। তখন মানে ছোটোবেলায়, আমি আমার ছোটোবেলার কথা বলছি, আজ থেকে প্রায় পনেরো কুড়ি বছর আগে, যখন একদমই বাচ্চা আমি, ওই টাইমে এই রাস্তায় আমি হেঁটে হেঁটে আমার বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াতাম। তখন রাস্তার দুপাশে প্রচুর গাছ ছিল, বড় বড় গাছ। এখন সেই সব গাছগুলো প্রায়ই কেটে দেওয়া হয়েছে, তারপর এই পাকা রাস্তাটা হয়েছে। আজকের ভিডিওটা আমি বানিয়েছি পুরোটাই আমার মায়ের জন্য। এই গ্রামে আমার মায়ের পুরো ছোটোবেলা কেটেছে। এই রাস্তায় এলেই হঠাৎই আমার আর মায়ের দুজনের মুখেই একটা মিষ্টি হাসি ফোটে। কারণটা হলো এই ফসলগুলো। এখানকার মাটি খুবই ভালো, যার ফলে এখানে ফসল খুব ভালো হয়। কিন্তু কোনো কোনো বার যখন ফসল ভালো হয় না, তখন একটা আফসোস দুজনেরই হয়। এবার দেখলাম পুরো মাঠ জুড়ে ধান হয়েছে আর ধান কাটার সময়ও চলে এসেছে। প্রায় ধান পেকে গেছে আর কিছু কিছু জমিতে কেটেও রাখা আছে। এসব দেখতে দেখতে মা মেয়েতে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর যেই জমির গাছগুলো চিনতে পারছিলাম না, মা সেগুলো চিনিয়ে চিনিয়ে আমাকে দিচ্ছিল, বলছিল এটা খেসারির গাছ, এটা মটরের, এটা ছোলার। আমি অনেক কিছুই চিনি না, যেহেতু আমার ছোটোবেলাটা পুরোটাই কেটেছে শহরে। আর এই মাঠগুলোতে আমাদেরও বেশ কিছু জমি রয়েছে, আমাদের বলতে আমার নানুর, আর মা সেগুলোই আমাকে দেখাচ্ছিল। আর এই জমিটা দেখছো, যেখানে ফসল কেটে নেওয়া হয়েছে, এই জমিটা আমাদের। তারপর মা মেয়েতে গল্প করতে করতে পৌঁছে গেলাম প্রসাদপুরে। আর কিছুটা গেলেই আমার নানির বাড়ি। এখান থেকে আমার নানির বাড়ি যাওয়ার প্রচুর শর্টকাট রয়েছে, আমরা চাইলে জমি দিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আর আমি সব রাস্তাগুলোই চিনি।
কিন্তু যেহেতু আমরা টোটো দিয়ে যাচ্ছি তাই আমাদেরকে মেন রাস্তা হয়েই যেতে হবে। এই জমিটায় দেখো এত ফসল হয়েছে যে গাছগুলো নুইয়ে পড়ে গেছে। বললাম না আমি প্রচুর শর্টকাট চিনি। আসলে যখন আমি নানির বাড়ি আসতাম তখন আমার এই গ্রামেও প্রচুর বান্ধবী ছিল যাদের সঙ্গে আমি খেলে বেড়াতাম। ছোটোবেলা থেকেই আমরা যখন নানির বাড়ি আসতাম তখন আমার মাসিও আসতো, যার ফলে চার ভাই বোন একসঙ্গে হয়ে আমরা খুব মজা করতাম। মাসির বড় মেয়ে রানু আপ্পি নানা নানির কাছেই মানুষ হয়েছে, আর সেই রানু আপ্পির একটা সাইকেল ছিল এখানে। যখনই আমরা আসতাম সাইকেলটার অবস্থা একদম বেহাল করে ছাড়তাম। চার ভাই বোনে একটা সাইকেলে কিভাবে যে ঘুরতাম সেটা আমরাও এখন বুঝতে পারি না, কিন্তু সেই টাইমে সেটাই করতাম। তো যাই হোক, প্রচুর মেমোরি রয়েছে। আর হ্যাঁ, যখন আমরা বাড়ি ফিরতাম ওই সাইকেলটাকে গ্যারেজে দিতেই হতো, কারণ ওটার অবস্থা একদমই খারাপ করে দিতাম। তারপর রানু আপ্পি যখন টিউশন পড়তে যেত সকালবেলায় তখন আমাকেও নিয়ে যেত। আমি গিয়ে চুপ করে ওর টিউশনে বসে থাকতাম, আর টিউশনের স্যার সবাই আমার সঙ্গে গল্প করতো। ছোটোবেলাতে আমি গল্প করতে খুব ভালোবাসতাম, আর আমাকেও সবাই খুব ভালোবাসতো, কারণ খুব ওই হয় না ছোটো ছোটো বাচ্চাগুলো যারা খুব বকে, আমি তাদের মধ্যে পড়তাম। আমাকে প্রচুর কোয়েশ্চেন করতো, আমি আবার তাদেরকে কোয়েশ্চেন করতাম। তো ওই গল্প করার জন্য তারা কখনো কখনো বলতো, যখন তোর মাসির মেয়ে আসবে তখন ওকে নিয়ে আসিস। আর এই দেখো পৌঁছে গেলাম আমার নানির বাড়িতে। আর দেখবে গেটে কে অপেক্ষা করছে আমাদের জন্য। এই যে ইনি হলেন আমার নানাজি। যখনই ওনারা শোনেন আমরা আসব তখন ওনারা মানে এত অস্থির হয়ে যায় কখন আসব। আসলে এই বাড়িতে ওনারা একা থাকেন, তাই যখন কারুর বাড়িতে আসার কথা হয় তখন ওই অপেক্ষাটা ওনাদের কাছে খুব দীর্ঘ অপেক্ষা মনে হয়। বারবার ফোন করতে থাকেন। এই বাড়ি থেকে এখানে আসতে আমাদের কুড়ি মিনিট লেগেছে, এর মধ্যে প্রায় পাঁচ থেকে ছবার আমার নানু ফোন করেছে, আর কতক্ষণ, আর কতক্ষণ, কোথায় আছো, এত দেরি করে, কত কথা। আর দেখো পৌঁছে গেলাম আমার নানির বাড়িতে। ইদানিং আমার নানির শরীরটা একটু খারাপ, মাঝে মধ্যেই জ্বর আসছে, মাঝে মধ্যেই শরীর খারাপ, পেট খারাপ। এই বয়সটাই এরম। এই বয়সে একদিন সুস্থ থাকাটাই হয়তো বিলাসিতা। এখন নানা গেল নামাজ পড়তে, আর আমি বেরালাম একটু বাইরে ঘুরতে। বাড়ির পাশে এই জায়গাটা হলো গার্ডেন। এখানে অনেকগুলো গাছ লাগানো আছে, আমের গাছ, তারপর এটাকে কি বলে, সজনের ডাঁটা, তারপর কাঁঠাল গাছ, তারপর কচু, সেই বড় কচুগুলো হয় না, মেবি ওল, তারপর আরও কী কী যেন বলে, কান্তা কচু, সেই সব গাছ লাগানো রয়েছে। আরও বেশ কিছু গাছ এখানে রয়েছে, আমি সব কিছুর নাম জানি না। ছোটোবেলায় যখন নানির বাড়ি আসতাম তখন নানা নানিদের গরু ছিল কয়েকটা, তো তখন গোবর দিয়ে এই জিনিসগুলো বানানো হতো। আমিও কয়েকবার বানিয়েছি, মানে বানানোর ট্রাই করেছি, তো হয়নি, সেটা একটা ব্যাপার। তখন ছোটো ছিলাম বলে হয়তো গোবরে হাত দিয়েছি, এখন হলে হয়তো আমি দিতে পারবো না। টু বি ভেরি অনেস্ট, আমি হয়তো হয়তো কি আমি গোবরে হাত দেবো না। ঠিক নানির বাড়ির পেছনে একটা বাঁশঝাড় রয়েছে আর একটা পুকুর রয়েছে, আর এই রাস্তা ধরে গেলেই একটা বড় জমির মাঠ পাওয়া যাবে। আর এই মাঠেই আমাদের বেশ কিছু জমিও রয়েছে। আমার এই মাঠটায় আসতে খুব ভালো লাগে। আমি যে এই মাঠে যাচ্ছি, নানু যদি জানতে পারে তাহলে আমাকে প্রচুর বকা লাগাবে। যেহেতু নানু নেই সেই কারণেই আমি আসতে পারলাম। মা নানি ওরাও কিন্তু জানে না, ভাবছে রাস্তায় হয়তো আমি হাঁটাহাঁটি করছি। আমি ভাবছিলাম এই বেড়াটা পার করে ভেতরে যাব কি যাব না, তারপর দেখলাম নানুরই একটা বন্ধু, পাড়ার একটা নানু হয়, ওই নানুও এই জমিতে গেল। তো ওই নানুর পেছন পেছন আমি চলে গেলাম এই জমিতে। ছোট থেকেই আমার মাঠে যাওয়ার প্রতি একটা আলাদাই নেশা রয়েছে, আমার খুব ভালো লাগে মাঠে জমিতে। তারপর যখন আমার বড় আব্বুদের শিম হতো তখন সেই শিম পাড়া, শশা তোলা, এগুলো আমার এত ভালো লাগতো। তারপর জমি থেকে বেগুন তোলা, এগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু এখন আর সেটা হয় না, এখন তো মাঝে মধ্যে গ্রামে আসা হয়। আমি যে এই ছোট্ট রাস্তাটা হয়ে যাচ্ছি, এই রাস্তাটাকে বলা হয় জমির আল। এই আল দিয়ে জমির পার্টিশন করা হয় এবং হাঁটার মতো রাস্তা ছাড়া থাকে। এখানে দেখো ফসল কাটা হয়ে গেছে। আর সেই টাইমটা ছিল একদম বিকেলবেলা, আর কিছুক্ষণ পর সূর্য অস্ত যাবে এবং চারিদিকে অন্ধকার নামবে। আর দেখো এখানে ফসলের ভারে সব গাছগুলো পড়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে এই জমি থেকেও ধান কেটে নেওয়া হবে। আমার নানু আগে কাঠের ব্যবসা করতেন, এখন বয়স হয়েছে, তাই উনি ওনার যেই জমিগুলো রয়েছে সেগুলোর দেখাশোনা করেন। দেখাশোনা মানে উনি তার নিজে করতে পারেন না, উনি সব মুনিশ লেবার ওইসব দিয়েই উনি জমিগুলোর দেখাশোনা করান। এই আল দিয়ে হাঁটতে আমার এত ভালো লাগছিল এই টাইমে, কিন্তু আমি জানি বাড়িতে যখনই আমি যাব গিয়ে বলবো আমি কিন্তু বকা খাবো, কারণ এইদিকে নাকি প্রচণ্ড সাপের উৎপাত। এই আলে নাকি কিছুদিন থেকে চন্দ্রবোড়া সাপ দেখা যাচ্ছে এবং বিষাক্ত বিষাক্ত সাপের নাকি খুবই উৎপাত রয়েছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এই চেম্বারটা। এখানে ছোটবেলায় আমি, মাসি, আপ্পি, মা, নানি সবাই মিলে এখানে স্নান করতে আসতাম। আর এই চেম্বারের ভেতরে ঢুকে আমি কতবার যে ডুব লাগাতাম তার ঠিক নেই। এখন এই সব কিছুই স্মৃতি, মিষ্টি একটা স্মৃতি। এখন বাড়ি ফিরতে হবে। নানু এসে যদি দেখে আমি বাড়িতে নেই তাহলে কিন্তু খুব রেগে যাবেন।
খেয়ে এলাম, চা খাবো।
চা খেয়ে এলে কেন? জানোই তো আমি চা একসাথে তুমি আর আমি চা খাই।
আমি তো চা
তো চা বানাবো যাও।
এবার খেলে নে।
সব ঠিক করে দিই আমি চিনি চা
আহ
দুধ দিয়ে করবো, দুধ খাবো।
না না কি দুধ চা খায় না এখন?
আমি দুধ চা খাই না এখন, ডাল চা খাই। ও দুধ হ্যাঁ, চিনি কম দেখে একটা খালি কিছু হবে একটা
দুধ চা করবো, চিনি অল্প দেবো। এই নানিটাকে চিনতে পারলাম না।
তিনটে পারে।
না
ওই যে আমাদের মেয়েরা বসে বাড়ি কান বাড়ি বাড়ি করে দোতলা
কোনটা মা?
বাড়ি কেউ নাই, ওই মা ওই সাঁকোটা আমাদের সাঁকোটা পার হয়ে।
ও
দিয়ে তুমি এসে ইনকোয়ারি হইল,
না হয় বেটা তো তারা ঘর করেছে, বেটা ওই বাড়ি দেখাইছে, লাঠি কিনে দিয়েছে, লাঠি
এই কাল একটা কি দেখছি
হ্যাঁ।
এইখান দেখাইছে, আর আমরা ওখান দেখাইছি।
মোবাইলে, একটা লোক ভালো বাড়ি এরকম বড় গেট দিয়ে বাড়াইছে, বুঝতে পারলি?
যে যেখানে সব দেখেছে
দেখছো এখন তিন একটা ঘর তিনজনে দেখাইছে।
দিয়ে বড় গেট দিয়ে বাড়াইছে, আর দুটো লোক ডাকছে আগে, কে আছে বাড়িতে, কে বাড়িতে ডাকছে? লোক আমি আছি। একটা পেছনে চলে গেল।
হুম।
হ্যাঁ আপনার ঘর এসছে, ও আপনার এই বাড়ি? একটু ঘর পাবেন না? না না এই বাড়ি আমার আমার ভাইয়ের বাড়ি দেখাচ্ছে,
এই যে ওই টিভি
সরকারি ঘর এসছে।
ওই এত করেছে আর কি, মানে মোবাইলে দেখাচ্ছে এটা।
হ্যাঁ,
এ সরকারি ঘর নিয়ে খুব হচ্ছে এরকম।
লোককে পাগলা লোক সব দিয়ে লোকটাকে বলছে আপনার ঘর কয়, আমার ঘরে বসে আমার এই যে ভাইয়ের ঘর, ছাগলের ঘর তো ছাগল আছে, বলছে ওখানে নিয়ে গেল, বলছে আমার এই ঘর, এই ছাগল আমার ছাগলই আমার ফ্যামিলি, যা বলছে যে আমি এখানে থাকি।
আমাদের তাই হলো লোকের তো সবারই আছে ঘর বাড়ি।
এই হচ্ছে জানো আমাদের গ্রামে হচ্ছে তাই।
লোকেরা ভালো ভালো লোক মিথ্যা কথা বলছে।
ঘর ঘর কি হবে
বলুক
যাদের ঘর দরকার তারা পাচ্ছে না, আর যাদের আছে টাকা আছে আছে তারাই ঘর পেয়ে যাচ্ছে সরকারি। তাই যে কত লোকে করছে এরকম।
তাহলে
আমরা ভুলিব না, বুড়িয়ে হয়েছি।
সাহেবেরা পায়
তোমরা ঘর নিবা কেন? তোমাদের পুট্টি করা ভালো ঘর।
আর আমরা ঘর লিখবো করে ঘর, আমি ঘর কি করবো?
কি করবো ঘর বাড়ি? হ্যাঁ
হুম,
এখন ঘর তৈরি করতে হবে কবরস্থানে, ও সেখানেই ঘর হচ্ছে না, এই ঘর ঘর
তাই যে এই ঘরে যে কে থাকবে?
কিছু বাড়ি দূর থেকে আসছে,
এইখানে একটা ঘর, ওখানে একটা
কি
ঘর
ঘর, এই ঘর,
বেরিয়েছে হাত
ও ঘরে যা কালে
ওই ঘর।
দিলে মুখ
কালে এসছিল ওই ট্যাপ ট্যাপের লেগে ট্যাপ,
না লাঠি ফিটি
হ্যাঁ হ্যাঁ।
আমি শুয়ে আছি, ডাকছি, আমি ফকির করতে আবার তখন যে বাড়ালে কে ডাকো লোক ফকির তো লাই কি হলো গো? তো আপনার বাড়ি ট্যাপ নাই বলে না, ট্যাপ না, ট্যাপ নিয়ে আমরা
কাটতে বিশেষ
ট্যাপ তোমাদের এদিকে পাইপ লাইনের কাজ হচ্ছে যে।
লিবেন বলে না, ওই তো করছি আমরা। লিবেন বলে না, আমি লিব না।
হ্যাঁ
আর কিছু
কি হবে? কিচ্ছু করবো না, এক যা আছে এক টাকা নিয়ে মুশকিল, আর কিচ্ছু না, এক টাকা কি পানি কি হবে?
কিছু করবে না, ঠেকালে মুশকিল, আর কিছু না, আর ওসব ট্যাপ ম্যাপের আর ট্যাপ, ওই দেখো ট্যাপেরও ছবি তুলে নিয়েছে, তার ছবি কার বাড়িতে হয়েছে তাও তুলে নিয়েছে, তারাও আজ দিল কাল।
এক ড্রাম পানি হলে আট দিন চলে ঝর্ণা, এক ড্রাম পানি আট দিন খেতে পারছি না, কি হবে?
হ্যাঁ না তাই যে কি হবে ট্যাপ নিয়ে, সরকারি ট্যাপ নিয়ে
কত পানি খাচ্ছি কি হবে পানি?
পানি খায় না সব।
হ্যাঁ,
ওই এক ড্রাম করে কিনে নিবা, ওটাই
তার বিটি
ওই যে তোর সেদিন আমি কিনেছি, আবার দিয়ে গেছে, এখন এক নম্বর আছে বলেছি।
অনেক। ঠান্ডা আসছে, একটা কুড়ি লিটারের ড্রাম নিলে।
ও এখন পানি, এখন পানি লাগছে না বেশি, আর আমি পানি ভয় পাচ্ছি না, বলতাম
তাই যে তারা চা বানাইগা।
অনেক
আর টুকটুক ভাড়াও লাগবে না কিছু না।
না, কত কত সুখ মানুষের।
মা বিস্কুট খেলে বেশি করে ঝুমা এ ব্লক হয়ে যাবে।
না না কাপটা নাও, দিয়ে চিয়ার্স করো।
এত ওষুধ খেতে ভালো আছে জানো, তাই কাল বলছে যে আমি মা ওষুধ খাচ্ছি, আমার খুব এনার্জি লাগছে, ভালো লাগছে।
ভালো হয়েছে?
একটু রোদে টোদে বার হবে। হ্যাঁ।
চিনিটা কম দিয়েছি, ভালো হয়েছে, খাওয়াটা থেকে ভালো হয়েছে।
মিষ্টি কম দিলাম যে তোমার জন্যই, ভালোই বানিয়েছি। নানি খাবা?
মামাদের চালিয়েছি নি।
এই স্কুটিটা দেখছো, এটারও অনেক গল্প রয়েছে। যখন স্কুটিটা নানু কিনেছিল তখন আমার বয়স হবে দশ। তখন আমি বলতাম, নানু এই তুমি আমাকে কিছু দাও আর না দাও, এই স্কুটিটা তোমার পর আমারই হবে, এটা তুমি লিখে দিয়ে যাও। তো এটা নিয়ে আমার দাদা দিদিরাও আমাকে খুব রাগাতো, বলতো এটা তোকে দেওয়া হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Okay, bye.